রাজ্য নেতৃত্বের আজ তীব্র ক্ষোভ প্রকাশ। অবশ্য ধর্মনগর জেলা কার্যালয়ে তালা দেওয়ার ঘটনায় ক্ষুব্ধ হয়েছে এখন সংগঠনের নেতৃত্বরা। এক বিবৃতিতে বিএমএস নেতৃত্ব জানিয়েছে যে এই আচরণ অগণতান্ত্রিক এবং শ্রমিক বিরোধী। কার্যালয়ে তালা দেওয়া শ্রমিকদের কণ্ঠরোধ করা সমান বলেও মন্তব্য করেছে সংগঠনের রাজ্য নেতৃত্বরা। কি রয়েছে বিস্তারিত শুনুন।
আমাদের ব্যবহারে আমাদের কর্মপদ্ধতি ভালো লাগে, আদর্শ ভালো লাগে, তাই তো লোক আছে না। কিন্তু তাই বলে এই না যে রাজনৈতিক লেজুর বৃত্তি হয়ে আমাদের সিদ্ধান্ত নিতে হয়। আমাদের ক্ষেত্রে যেটা ভারতীয় মজদুর সংঘের ক্ষেত্র রয়েছে, শ্রমিক ক্ষেত্র যেটা, আমরা শ্রমিকের জন্য কাজ করি, আমরা রাষ্ট্রের জন্য কাজ করি, আমরা রাজ্যের সার্বিক উন্নয়নের জন্য কাজ করি, শ্রমিক মেহনতি আমাদের কর্মচারী সেক্টরটা, ওইখানে কিভাবে হস্তক্ষেপ করা হচ্ছে আপনারা দেখবেন গোটা রাজ্য জুড়ে বিভিন্ন মন্ডল হস্তক্ষেপ করে রাখা হয়েছে, বিভিন্ন জেলা হস্তক্ষেপ করে রাখা হয়েছে, বিভিন্ন জায়গায় জায়গায় আলাদা আলাদা গ্রুপিজম তৈরি করে রাখা হয়েছে। কেন কেন করা হয়েছে? এই বিশৃঙ্খলতার জন্য দায়ী কে? আমরা তো কোনো মন্ডলে হস্তক্ষেপ করি না তো, আমরা কোনো জেলাতে হস্তক্ষেপ করি না তো, কেন এরকম করা হচ্ছে? এটা প্রশ্নের উত্তর দিতে হবে। এটা হচ্ছে এক নাম্বার। দ্বিতীয়ত, প্রশাসন এসে মারপিট হলো। আমি প্রবাসে গিয়েছি ধর্মনগরে, যাওয়ার পরে একটা সুন্দর বাতাবরণ তৈরি হয়েছে। সেখানে মিটিং করেছি কার্যকর্তাদের সাথে, বিভিন্ন নেতৃত্বদের সাথে কথা বলার চেষ্টা করেছি, বিভিন্ন গুণীধর ব্যক্তির সাথেও দেখা করবার, আলোচনা করবার জন্য চেষ্টা করেছি। ত্রুটি নেই আমার। এবং প্রশাসনের টপ লেভেলের যারা আধিকারিক রয়েছেন ওনাদেরকেও আমি বারংবার এই বার্তাগুলি বসিয়ে দিয়ে থাকি যে ওইখানে এই পরিস্থিতিটাকে কিভাবে প্রশাসনিকভাবে ট্যাকেল করা যায়। আমি ফোন করেছিলাম, এসপি সাহেবকে ফোন করেছিলাম, ওসি সাহেবকে ফোন করেছিলাম। এই ঘটনার পর ওনারা কেউ ফোন তোলেনি। কেন? ইউনিয়নের কার্যালয় কেন তালা দেওয়া হবে? আমরা কোন কোন রাজ্যে বাস করি? আমরা কোন রাজ্যে কোন কোন ট্রেড ইউনিয়ন করি? আমরা কোন আইডিওলজি নিয়ে আমরা কাজ করি? ট্রেড ইউনিয়নের কার্যালয় কেন তালা ঝুলিয়ে রাখা হয়েছে আজকে? কেন? ঠিক আছে, আমি মানলাম আইন শৃঙ্খলা বজায় রাখতে গিয়ে আমাদের ট্রেড ইউনিয়নের কার্যালয় তালা দেওয়া হয়েছে, তা ঠিক মানলাম, কিন্তু এভাবে না। অন্তত স্টেটের সাথে কথা বলে সূচনা দিয়ে আমাদের সেই সমস্ত কাজগুলি করতে হয়, সেটা ওনারা প্রশাসন করেননি। প্রশাসন শুধু তালা ঝুলিয়ে রাখা হয়, কিন্তু মানুষের মন, মানুষের আবেগ।
আপনারা শুনলেন ভারতীয় মজদুর সংঘের সভানেত্রী দেবশ্রী কোলের বক্তব্য এবং আজ তিনি সাংবাদিক সম্মেলনে মিলিত হয়ে আগামীতে এই ধরনের ঘটনায় বড় ধরনের আন্দোলনেরও হুঁশিয়ারি দিয়েছেন। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র News Vanguard এর পর্দায়। নমস্কার।